আমি মোহাম্মদ জয়নাল আবদিন, গ্রাম বাড়িঘর, শিবপুর, নরসিংদী। আমার এই সোনাগুড়া সিএনবি বাজারস্থ 3 ডিসিম জায়গা বায়াক্রমে 51 বছর আগে রাইখা মাটি ভরাট কইরা টিনের ঘর দরজা কইরা তিনজন দোকানদারকে ভাড়া দিছি স্ট্যাম্পের মাধ্যমে, বাজারের গণ্যমান্য কয়েকজন সাক্ষী রেখা। তারপরে আমার এটা আমি নরসিংদী থাকি এমনি আমার ইয়ার তাদের লেখাপড়ার ইয়ার সুবিধার্থে। তো তারা রাইতে দিনে বৃষ্টি বাদলে আমি এটার মধ্যে দুইটা মামলা আছে, 145 আছে থাকা সত্ত্বেও, আবার দেওয়ানি আছে, দুইটা মামলা থাকা সত্ত্বেও তারা আমার জোর জুলুম কইরা এখানে এই ওয়াল নির্মাণ করছে, করতেছে, এখনও এরকম করতেছে, বরং আমাকে মারমুখী আচরণ করতেছে। এবং পারলে সাত বকুল সোনাগুড়া বাড়ি এবং বাসেদ মোল্লা সোনাগুড়া কাশি বাড়ি এবং মিজান কসাই সিনবি বৈলাবা বাড়ি আর ইউনুস, তারা চারজনে এটার মধ্যে সংশ্লিষ্ট থেকে এরকম আমার এই জায়গা জমি দখল করতেছে এবং আরও অন্যান্য জায়গা জমি তারা এরকম আমার জোর দখল করতেছে। এবং আমার কোর্টের রায় আছে এমন জায়গা জমি তো ইউনো রায় আছে দরবার হইয়া জায়গা জমি ওইটার মধ্যে জোর জুলুম করতেছে, আমার লোকেরা মারধর করে, আমারে মারধর করে করছো। আমার ওই এর থেকে একটু বাজার থেকে একটু ওই পাশে আমার কাঠবাগ, আমি বহু বছরের পৈতৃক এবং আমার খরিদা জায়গাতে বহু বছরে এই জায়গাতে আমি বরদাদ ওঠা কারণ নিয়ে আমি এখানে মানে বাগান বাড়ি হিসাবে বসবাস করতেছিলাম এবং লোক রাখতেছিলাম। লোকেদেরকে ভয়ভীতি দেখা এখান থেকে বিদায় করে দিয়েছে যারা কেয়ারটেকার ছিল তাদেরকে। এবং তারা এরকম মারধর করে, আমারও মারধর করে কাজ করতে গেলে এটা রাস্তার সাথে জায়গাটা সাত্তার মোল্লার ধানের খোল্লার সাথে পূর্ব পাশে একটা গাড়ি, প্রাইভেট গাড়ি, আগে আমার ছেলেমেয়েরা থাকতে ওইখানে আসতাম যাইতাম, কিন্তু ভয়ে এখন তারা আসেও না। আর গাড়ি ঘুরে বেড়াইছে, মোটরসাইকেল নিয়েছে, গাছ কেটে লেছে এখানে আমার।
হাজি সাহেবের নাম কি?
হাজি সাহেবের দেওয়ার হয়েছে হে কয় আরো হেবি না তুমি ভাঙ্গা এনি বলে হাজি সাহেবের, এনি হাজি সাহেব এনি হাজি সাহেবের তুই আছে, তুই আছে, এটি আমরা জানি।
উনি ভাড়া নিয়েছেন তোমার কাছ থেকে আগে ভাড়া একদিন।
আমি ভাড়া নিয়েছি মোহাম্মদের কাছ থেকে, আমি জানি এটা। আমার বাবা কাছ থেকে।
অবশ্যই 100 বার, 1000 বার।
না, না, আপনি।